তো এই যে সকাল সকাল উঠে পড়েছি, এখন এই যে রান্না হচ্ছে, দেখাও, এখানে আসো। এই যে মূলো দিয়ে ডাল, আর এদিকে হচ্ছে ভাত, আর এখানে শাক কুচিয়েছি, শাক হবে দিয়ে উপরে হচ্ছে পুজোর জোগাড়, মা আর কেয়া করছে, আমি এদিকে রান্না করছি। তারপর আমি রান্না বান্না করে তারপর রান্না করবো।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে আমাদের বাড়ির পুজো, আজ হচ্ছে দু হাজার পঁচিশের প্রথম দিন। তো বছরের শুরুটা আমরা এই লক্ষ্মীকে দিয়েই শুরু করলাম। আজ হচ্ছে আমাদের দোকানের পুজো, বাড়িতেই হচ্ছে দোকানের পুজোটা। এবারে প্রত্যেকবার দোকানেই হয়, এবার প্রথম এই বাড়িতে হচ্ছে পুজোটা কিছু কারণবশত। তো দেখো সকাল সকাল সবাই বসে পড়েছে পুজোর জোগাড় করতে। আর তোমরা তো প্রথমেই দেখলে আমি রান্নাঘরে ছিলাম, আমি রান্না বান্না করে তারপরে এসছি। এখানে আমার যা আর আমার শাশুড়ি ওরা সব জোগাড় করছে। আর এই যে ব্রাহ্মণ জেঠুও চলে এসেছে, এই যে এখন হবে যজ্ঞ। তো আমি স্নান টান করে বসে পড়েছি পুজোর কাছে। তো এই পুজো যজ্ঞটা হচ্ছে আর এক কারণে, আমরা প্রায় ভয় পাই উপরে, এই কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে যেটা মনেরও ভুল হতে পারে, তার কারণে।
বলো হরে কৃষ্ণ বলো,
অনেক নিচে নাও।
আবার বলো।
দেখো স্লাইম।
হরে কৃষ্ণ ভালো করে বলতে হয়, ছোটটাই বলে।
আর দেবো না, তারপর ওরা খানিক ঠান্ডা হোক তারপরে।
ওই পাশে তাকে হয়তো দিয়ে দিই।
আমার ছেলে কখনোই এভাবে যজ্ঞ দেখেনি, ও প্রথম এই যজ্ঞটা খুব মনোযোগ দিয়ে দেখছে যে কি হচ্ছে আমাদের ঘরে, ও সেটা খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করছে। আমার শরীরটা একদমই ভালো নেই জানো তো, খুব ঠান্ডা লেগেছে, জ্বর কাশি। তাও আমি ভাবছি তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না বছরের প্রথম দিন কিভাবে কাটালাম, কত ভিডিও জমা হয়ে আছে, তোমাদের সাথে শেয়ার না করলে কি ভালো লাগে বলো? তাও মনে জোর নিয়েই বললাম যে না চলো আজ তো ভিডিওটা দিতেই হবে। তোমরা বছরের প্রথম দিনে কি কি করেছো সেটা কিন্তু জানাতে একদমই ভুলবে না। তো আমরা আজ পিকনিক করব, পুজো টুজোর পর বিকালে আমরা ঘরোয়া একটা পিকনিক করব। সেই পিকনিকের জন্যই আমার যা আমার দেওরকে ফোনে বলছিল যে এটা এটা আনতে হবে, যেহেতু বছরের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি, সবাই ধরো দোকান বন্ধ করে দেবে একবেলা করে, তাইও বলছিল। এই যে পুজো টুজো হয়ে গেছে, এবার প্রণাম টনাম আমরা সবাই সেরে নিয়েছি, এবার ব্রাহ্মণ জেঠু চলে যাবেন, তা ঘরটা নাড়িয়ে দিচ্ছেন, তাহলে আমরা পরের ঘরটা ধরতে পারবো। তো সারাদিন কাজ করে তারপর নিচে রান্নাবান্নার আবার কাজ করে এই যে উপরে এসছি তখন বোধহয় ওই আড়াইটা ওরকম বাজবে। তারপরে ওই সব কাজ টাজ করে এ ওপরে একটু ভিডিও বানিয়েছিলাম, ছেলেকে ঘুম পাড়িয়ে তারপর খেয়ে তারপর একটু শুয়েছিলাম। তো তারপর সন্ধ্যা হয়ে গেল। এই দেখো পিকনিকের কাজ শুরু করে দিয়েছি, ঘরোয়া পিকনিক আমাদের বাড়ির কজন আর বাচ্চা কজন, এই কজনই পিকনিক। আমরা মায়ের সাথে একটু মজা করছিলাম। মা তো পিকনিক করেনি, কারণ মা তো মাংস টাংস খায় না, তাই মাকে নিয়ে আমরা একটু মজা করছিলাম। তো এই দেখো এই আর এক মজার মানুষ, সব সময় হাসাতেই থাকে। তো এই যে আবার বটি নিয়ে চলে এসেছে আমার শাশুড়ি মা, দিয়ে আমি বলছিলাম দেখো মা, আবার মা কালী হয়ে যেও না তুমি। এগুলোই চলছিল। আসলে আমাদের সম্পর্কগুলো এরকমই জানো তো, আমরা হাসি খুশির মধ্যে থাকতে বেশি পছন্দ করি, সবাই হাসা হাসাহাসি করি, মানে যে কোনো জিনিস নিয়েই আমরা খুব আনন্দে থাকি। তো এই যে আমাদের সব ননদগণ সবাই আছে, দেখো সবাই মিলে গল্প করছি।
কি গো তোমাদের বক্স বন্ধ হয়ে গেল কেন?
আর এই যে ফুলকপি ভাজা হবে, তারপরে চিকেন হবে, তারপরে আলু সেদ্ধ মাখা হয়েছিল যেন কড়াইয়ে, খুব ভাল লাগে, টেস্টি লাগে কড়াইয়ে আলু সেদ্ধ মাখা।
ধোকা।
তোমরা খেয়ে দেখবে খুব ভাল লাগে খেতে, ওই দিয়েই তোমরা ভাত খেয়ে নেবে। আর কি করেছিলাম, পাঁপড় করেছিলাম, চাটনি ভেজেছিলাম। ঘরের মানুষরা সব মেয়ে ছেলেরা মিলে পিকনিক করেছি। কি করব বলো, আমরা তো আর কোথাও বাইরে যেতে পারবো না, না নিয়ে গেলে আমাদের পারবোও না, ধরো শ্বশুর বাড়ি বলে কথা। তো এবছর প্রত্যেক বছরই আমাদের পিকনিক কোথাও না কোথাও যাওয়া হয়, এবছরই যাওয়া হয়নি, কারণ আমার শ্বশুরের শরীরটা তো খুব একটা ভালো নয়, তাই যাইনি। এই দেখো আমি আলু মাখাটা করছি কড়াইয়ে, দেখলে তোমরা বাড়িতে একদিন করে খেয়েও দেখবে হেব্বি লাগবে, এত সুন্দর টেস্ট পাবে না, মাছ মাংস দিয়ে তো দূরে থাক, তুমি এই দিয়ে দিয়েই ভালো ভাত খেয়ে নেবে। তো দেখো আমি আবার একটু ঢং করছিলাম, আমিও খুব ঢং করি কিন্তু, তোমরা আবার এটাকে সিরিয়াস ভেবে নিয়ে নিও না, আর কেউ উল্টোপাল্টা কমেন্টও করো না। আমি এভাবেই হাসি খুশি থাকি এবং সবাইকে হাসাতেও পছন্দ করি, এটাই যা। এই দেখো পাঁপড়গুলো ভাজছি, এই পাঁপড়গুলো জানো তো একটু অন্যরকম টেস্ট, একটু অন্য আলাদাই, মানে নর্মাল পাঁপড়ের থেকে একটু অন্যরকম টেস্ট, বেশ ভাল লাগে খেতে। আমার ওই ননদ ওরা কিনে নিয়ে এসেছিলো। আরও একটা কথা, আমার গলাতে খুব প্রবলেম, আমার গলায় খুব ব্যথা হচ্ছে তো, মানে সর্দি কাশি হয়েছে বুঝতেই পারছো, এর জন্য ভয়েসটাও খুব খারাপ লাগবে, তো তোমরা একটু মানিয়ে নিও। এই যে আমার বড় ননদ, ও এতক্ষণ পর এসছে, ওর আবার সারপ্রাইজ টেস্ট ছিল পরের দিন, তার জন্য ও পড়ছিল, আর আমরা এখানে মজা করছিলাম। আর এই দেখো আমাদের সুন্দরী, ও ও ভিডিও করছে সবার। আর এই যে এনার এত ঠান্ডা লেগেছে কি বলবো, আর সত্যি তোমরা বলো ফার্স্ট জানুয়ারি থেকে এত ঠান্ডা পড়েছে যে কি বলবো, তারপরেও আমরা বাইরে পিকনিক করেছি, ওই একটা আনন্দ বলে না। তো এই যে আবার এসছে মা, আবার মাকে আমরা রাগাচ্ছিলাম যে তুমি খাবে না, তুমি কেন এসেছো এখানে, এইসব আর কি বলছিলাম। আর এটা হচ্ছে আমাদের একটা জা, মানে আমার কাকি শাশুড়ির দাদার ছেলের বউ এটা।
তো এই দেখো ওটা এর বাচ্চা খুব লাজুকে জানো তো, আর খুব চুপ চুপচাপ, মানে কথা বলতেই চায় না, একদম চুপচাপ। বাড়িতে নাকি খুব দুষ্টুমি করে, কিন্তু এখানে এসে ও একদমই চুপচাপ হয়ে গেছে। তো দেখো আমি চিকেনের আলুগুলোকে ভেজে নিয়েছি, আর এবার চিকেনটা রান্না হবে, বাকি সব রান্না হয়ে গেছে। আর এই কাঠে রান্না করতে কি যে ভালো লেগেছে কি বলবো জানো না, খুব ভালো লেগেছে। এগুলো সে চিকেনের পাটা আর কি দেখতে পাচ্ছ তোমরা, তো আমার ওটা খুব ভাল লাগে, ওটা খুবই ভালো লাগে। কখনো আনে না এরা, আমি সেদিন আবদার করেছিলাম বলে এনেছিল। তো তারপর আমাদের নাচ দেখো, তো নাচ দেখে আবার হাসাহাসি করো না যেন, আমরা কিন্তু এরকমই পাগলের মতো নাচ করি, মানে বুঝতেই পারছো কাজ বাজ শেষ হয়ে একটু নাচবো, এটাই আর কি একটা আনন্দ। সেইভাবে যা পেরেছি সেইভাবে তাই দিয়েছি। দিয়ে আমি আবার আমার কাকি শাশুড়িকে ডাকছিলাম যে কাকিমা আসো একটু আমাদের সাথে নাচ করবে। তো কাকিমা বলছে হ্যাঁ হ্যাঁ আসছি, দাঁড়াও একটু খাবারটা দিয়ে নিই তারপরে আসছি। তো এরকম একটা ব্যাপার বলো, এই সমস্তই তো মজা বলো। এ যদি আমরা পিকনিকটা না করতাম, একটা আনন্দ যে একটা পেলাম, হ্যাঁ কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু তারপরেও একটা আনন্দ তো পেয়েছি সবাই মিলে, কত একটা হ্যাপিনেস আছে দেখো, সবার মনে একটা খুশি আছে। এই খুশিগুলোই তো বলো, ছোটো ছোটো খুশিগুলোই আমাদের। ধরো বাইরে যেতে পারিনি ঠিকই, কিন্তু ঘরে তো মজা করেছি, ওই একই ফিল পেয়েছি। আর যদি চুপচাপ ঘরে থাকতাম সে এই মজাটা কি পেতাম? পেতাম না। আর এই দিনটা তো আর বারবার আসবেও না, আজকে শেষ মানে আজকে শেষ, সময় তো কারোর জন্যই থেমে থাকে না বলো। এভাবেই হাসি খুশিভাবে জীবন কাটাতে হবে। ওই কোনো একটা কষ্ট পেলাম, সেটা নিয়েই যদি সারা জীবন দুঃখে থাকি তা তো করলে হবে না, তাহলে আমারই লস হবে, জীবনটা এভাবেই শেষ হয়ে যাবে। ওর জন্য দেখো জীবনে সমস্যা আসবেই, সেই সমস্যার সমাধান করে সেটাকে মেনে নিয়েই চলতে হবে আমাদেরকে। তো দেখো আমাদের খাওয়াও হয়ে গেছে, আর সব ক্লিপ তো আমি নিতেও পারিনি। তো ওই খাওয়া টাওয়া হয়ে এবার গোটাচ্ছি আমি কাকিমা সবাই। তো তার এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। সকালে আমার ছেলের সেদিন ফার্স্ট স্কুল ছিল। তো এই যে মাস্টারটা স্যারটা বলে দিচ্ছেন যে এবার আপনাদের ছেলেদের ছুটি হবে, আপনারা এক এক করে এবার আসবেন, দিয়ে আপনাদের ছেলেদের ছাড়বো। যেহেতু আজকে ফার্স্ট স্কুল বুঝতেই পারছো, তো আমার ছেলেকে নিয়ে তো আমি খুব ভয়ে ভয়ে ছিলাম, প্রথম দিন কানবে নাকি। তা দেখলাম যে ও না কান্না করেনি। সব মারাই মানে তার বাচ্চাদেরকে নিয়ে এতটা মানে চিন্তায় ছিল যে কি বলবো, সবার একটা চিন্তা কাজ করছিল। যেহেতু সব বাচ্চারই আজকে প্রথম দিন স্কুল, আমারও খুব চিন্তা হচ্ছিল যে ও কী করবে না করবে। তা দেখলাম যে না বেশ ভালো ছিল, বেশ দেখবে তোমরাও দেখতে পাবে, বেশ খুশিতে ছিল। আবার বলছিল যে আমার ভালো লেগেছে স্কুলটা। আমাকে আবার বললো চলো মা তুমি আমার ক্লাস দেখে আসবে। এরা কোনো গার্জেনই ভেতরে অ্যালাউ করে না, ভেতরে ওদের ক্লাসটা ওইদিকে ভেতরে আছে, কোনো গার্জেন অ্যালাউ করবে না, গেট অবধি অ্যালাউ করবে, যার যার বাচ্চা তার হাতে দেবে, আর কি ছাড়বেও না। তো এই উনি স্যারটা সব দেখে নিচ্ছে যে কোন ছেলে আসছে কোন ছেলে না আসছে, উনি সব দেখে নিচ্ছে। আর দেখেছো প্রত্যেকটা মাই মনে হচ্ছে ছেলেরা যুদ্ধ করতে গেছে, এইরকম একটা ব্যাপার। সেই এক এক করে আসছে। আর বাচ্চাগুলোকে দেখো, কেউ কেউ তো কান্না করে দিচ্ছে। আবার বাচ্চাগুলো এত পাকা, ব্যাগ কাঁধ থেকে খুলবে না, এত ভারী ভারী ব্যাগ, ওইগুলো ওরা কাঁধে থেকে কোনো মতেই খুলবে না। যদি নিয়ে নেয় বলছে ব্যাগ খোলা যাবে না, আন্টিদের হাতে দিচ্ছেও না, ওই মাসি যারা আছে তাদের হাতে দিচ্ছে না। দেখো এক একটার অবস্থা দেখেছো? আমরাও তো এরকমই ছিলাম একটা সময় বলো, এরকম কিন্তু ওদের মতো এতটা প্যাম্পার পাইনি। ওই দেখো আমাদেরটা আসছে, দেখেছো? ওই দেখো মামা করতে করতে দেখো অবস্থা, এত খুশি, বাপরে বাপ কি বলবো। তো কালও গেছিল স্কুলে, ভালোই ছিল, এখন আর অসুবিধা নেই।
গেছে স্কুল? তাই? বাহ, হ্যাঁ।
তো এই স্যারকে বলছে যে আমার খুব ভাল লেগেছে, আমি আবার আসবো। দিয়ে আমাকে বললাম না তোমাদের যে আমাকে নিয়ে গেল ওদের ক্লাসরুমে, এই দেখো ওদের ক্লাসরুম, দেখেছো? পাকা বড় একদম, দেখো বেশ বেশ সুন্দর রুমটা, খুব ভাল লেগেছিল আমার। তো এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই।